নমস্কার, শুভ সন্ধ্যা, শুভ মহাষষ্ঠীর দিন। বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান সপ্তম বর্ষ দু হাজার পঁচিশ এবং দেবজিৎ স্যার অ্যাওয়ার্ড শারদ সম্মান একুশতম বর্ষ দু হাজার পঁচিশ। আমরা এই মুহূর্তে এসে পৌঁছে গেছি আমাদের খুব প্রাণের এবং কাছের ক্লাব ঠাকুরপুকুর স্টেট ব্যাংক সার্বজনীন, স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন, এবং পর্দায় দেব- দেবজিৎ স্যার আছে, সাথে আমাদের খুব কাছের লোক, খুব একজন বড় মাপের শুভাকাঙ্ক্ষী, আমাদের ভালোবাসার লোক অজয় দা, অজয় মজুমদার। আমি দেবজিৎ স্যারকে বলবো উত্তরীয় পরিয়ে বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান এবং দু হাজার দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের তরফ থেকে উত্তরীয় পরিয়ে বরণ করে নিচ্ছে অজয় দাকে দেবজিৎ স্যার, এবং মেডেল পরিয়ে শারদ যোদ্ধা হিসেবে বেছে নিচ্ছে এবছরও ঠাকুরপুকুর স্টেট ব্যাংক বা সার্বজনীন দুর্গোৎসব কমিটি। আমরা তুলে দেবো দেবজিৎ স্যার আবার শারদ সম্মানের ট্রফি ঠাকুরপুকুর স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন দুর্গোৎসব কমিটিকে। তারপর তুলে দেবো বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মান, বলো কলকাতা টিভি পরিবার শারদ যোদ্ধা সম্মানের ট্রফি তুলে দিলাম দু হাজার পঁচিশের স্টেট ব্যাংক পার্ক সার্বজনীন দুর্গোৎসবকে ঠাকুরপুকুর। এবং রিকভারি মেডিসিন শপের তরফ থেকে কিছু ডিসকাউন্ট ভাউচার এবং আমাদের তরফ থেকে প্রত্যেক বছরের মতো মায়ের পুজোয় মায়ের দান একটি নতুন শাড়ি মায়ের পুজোয় একজন অসহায় মাকে পরতে দেবেন। আমি দেবজিৎ স্যারকে বলবো কিছু বলার জন্য।
হ্যাঁ, এই অ্যাওয়ার্ড দেওয়াটা থিমাটিক পুজোগুলো বড় ক্লাবগুলোর মধ্যে এটা আমার বাকি ছিল। বৃহস্পতিবার দিন যখন সারা রাত আমি অ্যাওয়ার্ড দিয়ে এসেছিলাম তখন ভোর হয়ে গিয়েছিল, সাড়ে চারটে বেজে গিয়েছিল। আমার শরীরও ভালো লাগছিল না, আপনারা জানেন আমি সেই মহালয়া থেকে সারা দিন রাত ঘুরেছি। তারপরে কালকের আমি সারাদিন রেস্ট নিয়েছি, আমি উঠতে পারছিলাম না, এখন আমি খুব ক্লান্ত আর কি, তা তবুও দিয়ে গেলাম আজকে। আমি বৃহস্পতিবার দিন বিকেলবেলা আমার রেজাল্ট দেবজিৎ অ্যাওয়ার্ড আমার এখানে পেজে লিখে দিয়েছিলাম প্রতিমার জন্য ঠাকুরপুকুর স্টেট ব্যাংক।
আমাদের টোটালটাকে নিয়ে সব নিয়ে।
আমি যে কথাটা বারবার বলি।